তো আজকে যে বিউটি টিপসটা আমি দিচ্ছি সেটা হচ্ছে বয়সজনিত মুখের ছাপ মানে বলি রেখা আর হচ্ছে মেচেতার দাগ। তো এটা অনেক অনেক কোয়ারিজ এসছে, আর তোমরা আমার এই স্কিন কেয়ার টিপসগুলো ভীষণ ভালোবাসো আর কমেন্ট করে আমাকে জানাও দিদি তোমার এই স্কিন কেয়ার টিপসগুলো খুব ভালো, আমরা ব্যবহার করি। তো আজকে মেচেতা বা মুখে বলি রেখার ছাপ নিয়ে বলছি। তো ফার্স্টেই খুব দেখো আমাদের রান্নাঘর থেকে খুব সহজ জিনিস নিয়েই বলি, সেটা হচ্ছে ফার্স্টে একটা টমেটো নিলাম, টমেটোটাকে মাঝখান থেকে ছুরি দিয়ে কাট করে নিচ্ছি, একটা পিস রেখে দিলাম, একটা পিস নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। এই হলুদটা নিয়ে কিন্তু টমেটোর মধ্যে ভালো করে না এরকম মিশিয়ে দিচ্ছি। এর ওপর দিচ্ছি হচ্ছে চিনি, অল্প করে চিনি দিলাম, এটাও ভালো করে মিক্স করছি। আর তার উপরে দিয়ে দিচ্ছি তেল। দিয়ে তিনটে ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এইবার এই টমেটোর পিসটা নিয়ে সারা মুখে ভালো করে ঘষে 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 পুরো সারা মুখে মাখো। কুড়ি থেকে তিরিশ মিনিট এটা রেখে দেবে, তারপরে নর্মাল ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। সপ্তাহে দুদিন করো, রেগুলার করো, দেখবে যে তোমার মুখে যে আমাদের বয়সের জন্য যে মুখের বলি রেখার যে ছাপটা আসে সেটা চলে যাবে, আর মেচেতার দাগও অনেক ফেড হয়ে যাবে। তো দেখো আমিও মাখছি, এটা যে শুধু মুখের বল, হ্যাঁ ও তো যা পারে দেখে দেখে মুখে মাখে না, এটা যে শুধু তোমার মুখে রিঙ্কলস থাকলেই মাখতে পারবে এরকম কোনো ব্যাপার নেই।
আমি মাখি, আমার তো পুরো একদম সব রিঙ্কেলস পড়ে গেছে, টু মাচ রিঙ্কেলস।
মানে রূপচর্চা বা রূপ টানে তুমি এটা ইউজ করতেই পারো। হলুদ, টমেটো, চিনি, নারকোল তেল, সবকটা ইনগ্রিডিয়েন্টস খুবই ভালো, স্কিনের জন্য ভীষণ ভালো, মানে গ্লাস স্কিন এফেক্ট দেবে। আর সব থেকে বড় কথা কি বলতো, এগুলো একদমই ন্যাচারাল জিনিস, তো তোমার সাইড এফেক্টের কোনো ভয় নেই। তো সপ্তাহে দুদিন করে ইউজ করো, দেখবে স্কিন খুব টান টান থাকবে, পরিষ্কার থাকবে, মুখে কোনো দাগ ছোপ থাকবে না। আর আমার যেমন ফর্টি হয়ে গেছে, তো থার্টির পর থেকেই তোমরা এটা ইউজ করতেই পারো। বয়সের ছাপটা তোমাদের মুখে পড়বে না, স্কিন একদম টান টান থাকবে, আর মেচেতার দাগ তো দূর করবেই।
আর আমার ফিফটি হয়ে গেছে।
সবসময় না ছ্যাবলামোটা ভালো লাগে না, এটা কিন্তু খুব ভালো কাজ দেয়।